হ্যালো বন্ধুরা, 1200 দিনে তৈরি করা স্বপ্নের জাহাজ টাইটানিক শুধুমাত্র 2 ঘন্টায় কেন ডুবলো? 10ই এপ্রিল 1912 এই দিনটি টাইটানিক বিশ্ব রেকর্ড গড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ওই দিন আটলান্টিক সাগর ছিল নিস্তব্ধ, জাহাজে লোক ছিল 1600 জন, লাখো দর্শক ভিড় করে আলবিদায় জানাচ্ছে। কিন্তু বাইরে থাকা জনগণ কখনোই জানতো না যে তারা তাদের প্রিয়জনদেরকে সারা জীবনের জন্য আলবিদায় জানাচ্ছে।
কারণ 1200 দিনে তৈরি করা এই জাহাজটি মাত্র 2 ঘন্টার ভিতরেই ডুবে যায়। কিন্তু এই জাহাজটি ডোবার কারণ কি ছিল?
জাহাজটি ডোবার 110 বছর পর অগন্তি তথ্য ব্যাখ্যা করা হয়েছে, যা ছিল সবই অস্পষ্ট। তার মতো এক্সপার্টরা যে বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়েছে তা হলো টাইটানিক জাহাজ ডোবার পেছনে রয়েছে কিছু ক্রিমিনালের হাত, অর্থাৎ টাইটানিক জাহাজকে ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে নিষ্পাপ মানুষদের হত্যা করা হয়েছিল। কিন্তু আজ আমি আপনাদেরকে জানাবো সেই সময় পৃথিবীর সবচেয়ে মূল্যবান, বিলাসবহুল ও শক্তিশালী টাইটানিকের এমন 6টি ভুল ছিল যার কারণে এই জাহাজটি ক্ষুধার্ত আটলান্টিক দানবের পেটে চলে যায়। যদি এই 6টি ভুল না করত তাহলে আজ টাইটানিক ধ্বংস হওয়ার পরিবর্তে সফল হওয়ার কারণেই বিখ্যাত হতো। Sajib TV র প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম। টাইটানিকের নির্মাণ শুরু হয় 1907 সালে। প্রায় 3 বছর আর 2000 ওয়ার্কারের কঠোর পরিশ্রমের পর জাহাজটি তৈরি হয়। জাহাজটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাওয়ার পর বাকি ছিল টেস্ট করার কাজ। জাহাজ কোম্পানি তখনই আত্মবিশ্বাসের সাথে গর্ব করে যখন জাহাজটি যথাভাবে টেস্ট পাস করে। টেস্ট রেজাল্টের পর গোটা বিশ্বের নিউজের মাধ্যমে মার্কেটিং করা হয়, যার হেডিং ছিল আনসিনকেবল টাইটানিক, অর্থাৎ জীবনে না ডোবা জাহাজ তৈরি করা হয়েছে। মার্কেটিং এর কয়েকদিনের মধ্যেই টিকিট শেষ হয়ে যায়। এই লাক্সারি জাহাজটি চাপার জন্য এত টিকিটের রিকোয়েস্ট ছিল, টিকিটগুলি ব্ল্যাকে বেচতে হয়েছিল।
সেই সময় একটি টিকিটের মূল্য ছিল বাংলাদেশি টাকায় 5,50,000 টাকা প্রায়। এরপরে সময়টি ছিল 10ই এপ্রিল 1912, অর্থাৎ এই দানবীয় জাহাজটির যাত্রা। জাহাজটির যাত্রা শুরু করে ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে। গন্তব্যস্থল ছিল আমেরিকার নিউ ইয়র্কে। মিস্টেক নাম্বার 1, দুপুর 2টায় টাইটানিক যাত্রার ঘোষণা করে দেন। আর ঠিক সেই সময় থেকেই শুরু হয় ভুল। জাহাজের ক্যাপ্টেন, ক্যাপ্টেন স্মিথ, তিনি একজন একরোখা ব্যক্তি। তিনি ঘোষণা করেন আমাদের 7 দিনের মধ্যেই নিউ ইয়র্কে পৌঁছাতে হবে। কম সময় আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়ার ভূত তার মাথায় চাপে, আর সে জাহাজের গতি বাড়িয়ে দেয়। এটিই ছিল প্রথম ভুল। তার মতে 7 দিনের মধ্যে জাহাজটি গন্তব্যে না পৌঁছায় তাহলে টাইটানিকের সম্মান নষ্ট হয়ে যাবে। পৃথিবীর যে কোনো গাড়ির মেশিনের ইঞ্জিন লিমিটেড অপারেটিং প্রসেসর থাকে, যার মধ্যে স্পিড লিমিটেডও একটি প্রসেসের অংশ হয়ে থাকে। আর এই অংশটি টাইটানিক জাহাজের সাথে লঙ্ঘন করা হয়। জাহাজের স্পিড এতই ছিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই সাউথহ্যাম্পটন বন্দর হারিয়ে যায়। চোখ যতই দূরে যায় ততই ভয়ঙ্কর নীল সমুদ্র দেখা যায়। মিস্টেক নাম্বার 2, এখন titanic তার যাত্রায় 3 দিন ফ্রান্স এবং আয়ারল্যান্ডে কিছু সময় বিরতি নিয়ে একটানা 72 ঘন্টা নিউ ইয়র্কের দিকে অগ্রসর হতে থাকে। ওই দিন 15ই এপ্রিল 1912 সমুদ্রের চারদিকে কুয়াশায় আচ্ছন্ন ছিল, যার কারণে ভিজিবিলিটিও অনেক কম হয়ে যায় আর চতুর্দিকে ব্লার হয়ে যায়। ওই সময় আরেকটি জাহাজ যেটা টাইটানিকের থেকে কিছুটা আগে ছিল, ওই জাহাজের ক্যাপ্টেন ওয়্যারলেস রেডিওর মাধ্যমে titanic জাহাজকে সংকেত দেয় যে তাদের সামনে বড় বরফের পাহাড় রয়েছে। এক্সপার্টরা বলেন এই সংকেত প্রায় 6 বার দেওয়া হয়, কিন্তু ক্যাপ্টেন স্মিথ এই ইম্পর্টেন্ট মেসেজটিকে ইগনোর করেন। তাদের কাছে নর্মাল হলেও এই ভুলটি ছিল জাহাজ ডোবার দ্বিতীয় কারণ। তাছাড়া titanic সে সময় লাক্সারি জাহাজ হওয়ার কারণে জাহাজের ফার্স্ট ক্লাসে অনেক ভিআইপি ছিল। ওয়ার্কাররা তাদের সেবায় ব্যস্ত থাকায় কেউই এই সংকেতটি লক্ষ্য করেনি। যদি এই সিগন্যালটিকে সিরিয়াস নেওয়া হতো তাহলে titanic নির্দিষ্ট সময়ের আগেই হয়তো গন্তব্যস্থলে পৌঁছে যেত। মিস্টেক নাম্বার 3, titanic বরফের পাহাড়ের সংকেত মিস করে। অন্যদিকে তার স্পিডও প্রচণ্ড। titanic সোজা আইসবার্গের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তখনও টাইটানিককে রক্ষা করা যেত, কারণ কিছু পাহারাদার তখনও অ্যালার্ট ছিল। তারা দূর থেকে কোনো বিপদের সংকেত দেখা পেলেই ক্যাপ্টেনকে সঙ্গে সঙ্গে খবর দিত, কিন্তু দূরে বরফের পাহাড়টিকে দেখার জন্য কোনো দূরবীন ছিল না। এটিই ছিল তাদের তৃতীয় মিস্টেক। ক্যাপ্টেনকে তারা তখনই সংকেত পাঠায় যখন জাহাজটি খুবই কাছাকাছি চলে আসে। ফুটবল মাঠের মতো বড় বড় পাহাড় তারা দেখতে পায়, কিন্তু ততক্ষণে তাদের অনেক দেরি হয়ে যায়, কারণ আইসবার্গের খুব কাছাকাছি তারা চলে আসে। মিস্টেক নাম্বার 4, মাঝে মাঝে আটলান্টিক সাগরে হিমশৈলের মুখোমুখি হয় নাবিকরা, যেটা তারা সহজেই কন্ট্রোল করে নেয়। ক্যাপ্টেন স্মিথ এমনই কিছু ভেবেছিল। আইসবার্গ দেখার সঙ্গে সঙ্গে জাহাজ বন্ধ করার আদেশ দেন ক্যাপ্টেন স্মিথ। একই সঙ্গে টাইটানিকের ডিরেকশন পরিবর্তন করার আদেশ দেয়। অবশ্য ক্যাপ্টেন স্মিথ প্রচণ্ড চেষ্টা করেন, কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে আইসবার্গের একদম মাঝেই টাইটানিকের ধাক্কা লাগে। কিন্তু তারপরেও তারা বাঁচার আশা করেছিল। তারা ভেবেছিল হিমশৈলে ধাক্কা লাগলে হিমশৈল ভেঙে টুকরো হয়ে যাবে, অথবা আইসবার্গ টাইটানিককে কোনো ড্যামেজ করবে না। এটি পসিবল হতো যদি চতুর্থ ভুল না হতো। এক্সপার্টরা মনে করেন titanic জাহাজে যে রেবিটস লাগানো হয়েছে সেগুলি কোনো স্টিলের ছিল না, বরং কাস্ট আয়রনের ছিল। এই রিবিস্টের কাজ ছিল লোহার বড় বড় পিসেসদের জয়েন্ট করা, কিন্তু কাস্ট আয়রন স্টিলের থেকে নরম হওয়ার কারণে হিমশৈলের ধাক্কা লাগার সাথে সাথে রিবিটস খুলে যায়। এরপরে ক্যাপ্টেন স্মিথ যা ভেবেছিল তা হতে আর বেশি টাইম লাগেনি। মিস্টেক নাম্বার 5, প্রকাণ্ড আইসবার্গে ধাক্কা লাগার পরে নিচের অংশ দিয়ে ভিতরে পানি প্রবেশ হওয়া শুরু হয়ে যায়। এই ঘটনার পরেই টাইটানিকের প্যাসেঞ্জারদেরকে সতর্ক করে দেওয়া হয়। ইতিমধ্যে টাইটানিকের ভিতরে পানি প্রবেশ হওয়া শুরু হয়ে যায়। তা সত্ত্বেও তখনও টাইটানিককে বাঁচানো সম্ভব ছিল, কারণ টাইটানিকের ডিজাইন এতই অ্যাডভান্স ছিল যে যদি থার্ড ফ্লোরে পানি প্রবেশ করে তবেও ডোবা সম্ভব নয়। কিন্তু ওই দিন কপাল সবারই খারাপ ছিল। তখন থার্ড ফ্লোর অতিক্রম করে চতুর্থ ফ্লোরে পানি প্রবেশ করা শুরু হয়ে যায়। পরিস্থিতি আর কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব ছিল না। টাইটানিক ধীরে ধীরে পানির নিচে ডুবতে শুরু হয়ে যায়। এরপরে টাইটানিককে বাঁচানো ছেড়ে দিয়ে ক্যাপ্টেন স্মিথ প্যাসেঞ্জারদের বাঁচানোর জন্য উঠে পড়ে লাগে, সিগন্যাল দিয়ে দেয় যে লাইফ বোট পাঠানোর জন্য। কিন্তু এই পরিস্থিতিতেও 5 নম্বর ভুল দেখা দেয়, কারণ জাহাজে 32টি লাইফ বোট রাখার ক্যাপাবিলিটি রয়েছে, কিন্তু নাডোবা জাহাজ বলে মনে করার কারণে মাত্র 10টি লাইফ বোট জাহাজে রাখা হয়। যেখানে প্যাসেঞ্জার ছিল 1600, সেখানে লাইফ বোট মাত্র 10টি। মিস্টেক নাম্বার 6, চতুর্দিকে কান্নার হইচই। সকলেই চায় ওই 10টি লাইফ বোটের উপরে উঠতে। 12টা 45-এ প্রথম বোট সমুদ্রে নামানো হয়, কিন্তু এখানেও 6 নম্বর ভুল দেখা দেয়। হইচইয়ের কারণে বোর্ডে প্যাসেঞ্জার পূরণ না করেই ছেড়ে দেওয়া হয়, যার মধ্যে সকলেই ছিল ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, অর্থাৎ জাহাজে যারা ধনী ব্যক্তি ছিল তাদেরকেই প্রথমে সুযোগ দেওয়া হয়। যদি লাইফ সেভিং বোট 32টা রাখা হতো আর বোর্ডে প্যাসেঞ্জার ফুলফিল করা হতো, তাহলে হয়তো মৃত্যুর সংখ্যা অনেক কম হতো। এরপরে জাহাজ ধীরে ধীরে পানির নিচে ডুবে যাচ্ছে। কিছু সময়ের মধ্যেই শর্ট সার্কিটের কারণে সমস্ত লাইট বন্ধ হয়ে যায় আর জাহাজটি ভেঙে দু টুকরো হয়ে যায়। জাহাজটি ডুবে যেতে প্রায় 2 ঘন্টা 40 মিনিট সময় লাগে, আর এভাবেই 1600 হৃদয় পানির নিচে দাফন হয়ে যায়। ওই সময় আটলান্টিক মহাসাগরের পানি ছিল -2 সেলসিয়াস ডিগ্রি, অর্থাৎ যদি প্যাসেঞ্জাররা ওই ঠান্ডা পানির মধ্যে জাম্প দিত তবেও তাদের বাঁচার কোনো সুযোগ ছিল না। বলা হয় যে টাইটানিকে মৃত্যুর সংখ্যা 1600 জনেরও বেশি ছিল, কারণ অনেকেই লুকিয়ে টাইটানিকে প্রবেশ করেছিল। তাদের হাত ছিল বড় বড় আমলাদের সাথে। এই জাহাজের জন্য বেশি স্যাক্রিফাইস যিনি করেন তিনি হলেন ক্যাপ্টেন স্মিথ। তিনি কোনোভাবেই আশা ছাড়েননি। অবশেষে লাস্টে তিনিই পানিতে জাম্প দেয়। চাইলে সে লাইফ বোটে করে পালিয়ে আসতে পারত, কিন্তু তিনি সেটা করেননি। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন। আমাদের এই নতুন চ্যানেলে
সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। কথা হচ্ছে নতুন কোনো অজানা রহস্যের ভিডিওতে।